বন্ধুরা, আমাদের সবার ঘরে রুটি হয়ে থাকে। এখন বেঙ্গলি, নন বেঙ্গলি সবার বাড়িতেই ডেইলি রুটি হয়। সবাই কম বেশি রুটি বানাতে পারে। তারপরেও অনেক বন্ধুরা আছে পারফেক্টভাবে ফুলকো রুটি বানাতে পারে না। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো রুটি কিভাবে বানায়। তার জন্য আমি এখানে আশীর্বাদের আটা নিয়েছি। দেখো, একটা বাটিতে আমি আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জল দিয়ে এটাকে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। জল একসঙ্গে দেবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবে, না হলে বেশি হয়ে যাবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম জল তাই প্রথমে চামচ দিয়ে করছি, তারপর হাত দিয়ে দেখো ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। দেখো সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এটাকে ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছি। এবার দেখো হাত দিয়ে, দু হাত দিয়ে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। অল্প অল্প আটা দিয়ে এবার রুটিটা আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে, এভাবে নতুন নতুন ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমি সব রুটি বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালোভাবে গরম হয়ে গেলে রুটি দিয়ে দিচ্ছি। রুটি যখনই তাওয়ার মধ্যে দেবে তখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে এনে রাখবে।
এবার অল্প অল্প দেখবে ফুলে উঠছে, তখন রুটিটাকে উল্টে দেবে। দিয়ে এভাবে ছেনির সাহায্যে চাপা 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 দেবে। এবার দেখো আমি ডাইরেক্ট গ্যাসের চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। কি সুন্দরভাবে রুটিটা ফুলে গেছে। সবগুলি রুটি আমি এভাবে বানিয়ে নেব। কি সুন্দরভাবে দেখো বলের মতো রুটিটা ফুলে উঠছে। দেখো আমার সবগুলো রুটি হয়ে গেছে। এইভাবে ফুলকো ফুলকো রুটি বানালে চায়ের সাথে, সবজির সাথে, চিকেনের সাথে চিকেন কষা জাস্ট জমে যায়। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। Thank you.